আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। অর্থাৎ এই যে আজকে তোমরা কোরআনে কারীমের ছাত্র হওয়ার জন্য এখানে এসেছো, কোরআনের হিফজ করছো, কোরআনের ধারক এবং বাহক হচ্ছ, আল্লাহ তাআলা বলেন এটা এত বড় নেয়ামত, এটা কোনো ব্যক্তি চাইলেই পাবে না, বরং আমি আল্লাহ তাআলা যাকে এজন্য বাছাই করি, সিলেক্টেড করি, শুধুমাত্র আমি আল্লাহ তাআলা এজন্য তাকে এখানে নিয়ে আসি। তুমি দেখবে তোমার সাথে গ্রামে যেই পনেরো বিশ পঞ্চাশ জন বাচ্চারা খেলাধুলা করত, এক একজন এক এক কাজে ব্যস্ত হয়ে গেছে। ওই পঞ্চাশ জন থেকে বাছাই করে, তোমাদের গ্রাম থেকে বাছাই করে আল্লাহ তাআলা তোমাকে একটি আদর্শ প্রতিষ্ঠানে এনেছেন এবং আল্লাহ তাআলা তোমাকে হিফজ করার মতো সুযোগ করে দিয়েছেন। এখানে যেহেতু আমাদের হিফজ সেকশনে আমাদের গুরুত্ব বেশি, যদিও আমরা এর পাশাপাশি জেনারেল পড়াই, তো আমি সংক্ষিপ্ত আকারে দুই এক মিনিটে আমাদের হিফজ ছাত্রদের আমাদের হিফজ ছাত্রদের কল্যাণে কিছু কথা বলছি। প্রথম বিষয় হচ্ছে, তোমরা যারা হিফজ করতে চাচ্ছ, হিফজ করতে ইচ্ছা পোষণ করছো, বাবা মাও চাচ্ছে, তুমিও চাচ্ছ, তোমাকে হিফজ করার পূর্বে নাজেরাটা খুব ভালো করে পড়তে হবে। কারণ যার নাজেরা যত মজবুত হবে তার হিফজ তত সুন্দরভাবে আগাবে। নাজেরা কাঁচা রেখে কখনোই যে আমার সাথে চার পাঁচজন হিফজে উঠে গেছে, এখন তুমি গার্ডিয়ানকে ধরে অফিসে সুপারিশ করাচ্ছ যে আমাকেও উপরে উঠাই দিতে বলেন, অথচ তুমি তখনও হিফজের জন্য কেপাবেল না, এটা আমরা বুঝতে পারছি। তো যার ফলে তোমার নাজেরা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত হিফজে ওঠা অনুচিত। এরপরে না হয় তুমি হিফজে উঠে গেলা, হিফজের মূল টাইমটা হচ্ছে মাগরিব থেকে আসা পর্যন্ত, সবকের মূল সময়। এই সময়ের আগেই, আসরের আগে অথবা আসরের পরেও কখনো প্রয়োজন হলে নতুন যে সবকটা পড়বে ওই সবকটা আরেকবার একটু চোখ বুলাবে, তাকাবে, মুখস্থ করা দরকার নেই, বাট পরিচয়টা যেন থাকে। আর মাগরিবের পর থেকে এসা পর্যন্ত যে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময়, পৌনে দুই ঘন্টা সময়, যতটুকু সময় পাও ওই সময়টা হিফজ ছাত্রদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। ওই সময় যদি কেয়ামত হয়ে যায়, যে শুনলা পাশে সিংগায় ফু দেয়া হয়ে গেছে, কেয়ামত হয়ে গেছে, তবুও চোখ ফিরিয়ে তাকানো যাবে না যে কেয়ামত আমার পর্যন্ত আসছে কিনা, বরং তোমাকে ওই প্রপার টাইমটা কাজে লাগিয়ে তোমার সবকটাকে ক্লিয়ার করতে হবে। সাত সবক আমুক্তাগুলো ক্লিয়ার রাখতে হবে, সবকের পাড়াগুলো সুন্দর করে শুনিয়ে ফেলতে হবে এবং সব সময় চেষ্টা করতে হবে ফজরের আগে সবক দিয়ে দেওয়ার জন্য, কারণ তখন মেধা থাকে সবচেয়ে ক্লিয়ার। তো এই জন্য তোমরা যারা হিফজ বিভাগে পড়ছো, হাফিজ হতে চাও, আদর্শ হাফিজ হতে চাইলে এই বিষয়গুলো মনে রাখবে। সর্বশেষ কথা হচ্ছে, বর্তমান কাবা শরীফের সর্বকনিষ্ঠ ইমাম মক্কাতুল মুকাররমার সর্বকনিষ্ঠ ইমাম, যেই মক্কাতুল মুকাররমার কথা কিছু সময় পূর্বে আলোচনা হয়েছে। এবং তোমরা সৌভাগ্যবান, তোমাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ এমন জীবন্ত কিংবদন্তিকে হাজির করেছেন, যেই কাবাহ কালো ঘরটা যেটা আমরা দেখি, দেখো নাই তোমরা সবাই দেখেছো কি না? যেই কাবাহ কালো গিলাফে মোড়ানো একটা ঘর, আল্লাহ তাআলা তোমরা সহকারে আমরা এখানে যারা আছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারবার সেই কাবার মুসাফির হিসাবে কবুল করে, বলো আমিন। এই কালো গিলাফে মোড়ানো যেই কাবাহ আল্লাহর ঘর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ ঢোকার অনুমতি কিন্তু সবার থাকে না। বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, এর মধ্যে যদি পনেরো কোটি মুসলমানও ধরো, সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমান, এই দুইশো কোটি মুসলমানের এক কোটি মুসলমানও কখনো কাবা শরীফের ভেতরে প্রবেশ করে নাই। কাবা শরীফের ভেতরে খুব কম মানুষ প্রবেশ করেছে। এই বৃহৎ বাংলাদেশের মধ্য থেকে যে কয়েকজন মানুষকে আল্লাহ তাআলা কাবা শরীফের ভেতরে প্রবেশ করাবার মতো সৌভাগ্য দিয়েছেন, যারা কাবা শরীফের ভেতরে প্রবেশ করে সালাত আদায় করেছেন, তাদের মধ্যে একজন উস্তাজুল কুররা হাফেজ কারি আব্দুল হক হাফিজাহুল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, যিনি কাবা শরীফের ভেতরে ঢুকেছেন, দুই দুইবার প্রবেশ করেছেন, স্বয়ং কাবা শরীফের ইমাম তার পেছনে সালাত আদায় করেছেন। এমন একজন জীবন্ত কিংবদন্তি আমাদের সামনে, তিনার কাছ থেকে আমরা কিছু নসিহা শুনবো, তিনি আমাদেরকে মাশক করাবেন। কাবা শরীফের সর্বকনিষ্ঠ ইমাম বর্তমানে যিনি আছেন, বয়সটা আমাদের কাছাকাছি হবে, তার নাম শেখ ইয়াসির আদ-দুসরি। সর্বকনিষ্ঠ ইমাম কাবা শরীফে, এত ছোট বয়সে আর কেউ ইমাম হয় নাই। তিনার একটা ইন্টারভিউ দেখলাম, তিনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে শায়েখ আপনি তো হাফেজ, আপনি কিভাবে কোরআনটাকে ধরে রেখেছেন? তার কারণ হাফেজ হওয়াটা না যত কঠিন, হিফজকে ধরে রাখা তার চেয়ে আরো বেশি কঠিন। কারণ তোমাদের মধ্যেও দেখবে হয়তো অনেকেই দিন শেষে হিফজ করে ফেলবে, ধরে রাখতে পারবে না, ভুলে যাবে, হতে পারে, স্বাভাবিক। তো ইয়াসির আদ-দুসরিকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি আপনার কোরআনকে কিভাবে ধরে রেখেছেন? তিনি বললেন যে আমি যে শায়েখের কাছে শিক্ষা গ্রহণ করেছি তিনাকে আমি বলতাম যে আমি তো ভুলে যাই, আপনার কাছে সবক দেই, আবার কিছুদিন পরে তো আবার ভুলে যাচ্ছি পৃষ্ঠাটা, ওই পাড়াটা তো আবার ভুলে যাচ্ছি, কাঁচা হয়ে যাচ্ছে, তো আমি কি করতে পারি? তখন ইয়াসির আদ-দুসরি বললেন যে আমার উস্তাজ আমাকে বলছেন, রাসূলের সেই হাদিস মনে করিয়ে দিচ্ছেন, তাআহাদুল কোরআন, তুমি কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনের সাথে চুক্তিবদ্ধ হও, কোরআনকে তোমার জীবনের সাথে তোমার জবানের সাথে প্রপার কানেক্টেড করে নাও। অন্যথায় হাদিসের শেষাংশ হচ্ছে রাসূল সাহাবায়ে কেরামকে বলছে, সাহাবীরা তোমরা কোরআনকে তোমাদের জবানের সাথে মিশিয়ে নাও, অন্যথায় কোরআনকে যদি তোমরা একবার ছেড়ে দাও তাহলে দড়ি ছেড়ে দিলে তোমাদের উট যেমন চলে যায়, পালিয়ে যায়, হারিয়ে যায়, কোরআনকে যদি একবার ছেড়ে দাও, কোরআন সেই উট রশি ছাড়া উটের মতো হারিয়ে যাবে, পালিয়ে যাবে, চলে যাবে। এজন্য তোমরা যারা হিফজ করছো, ভবিষ্যতে হাফেজ হওয়ার পরেও সারা জীবন কোরআনকে তেলাওয়াতের মধ্যে রাখতে হবে। পারবে তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনের সাথে আমাদের জীবনকে জুড়ে নেওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এই মুহূর্তে আমাদের ছাত্র নূর, যে আজকে হিফজ শেষ করছে, নূর তার শেষ সবকের কিছু আয়াতে কারিমা শোনাবে। এরপরেই আমরা ইনশাআল্লাহ তাআলা শাইখের জবান থেকে কিছু নসিহা শুনে তিনি তোমাদেরকে কিছু মাসক করিয়ে আমরা মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ শেষ করব।